আমার আল্লাহর বন্ধু জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের আল্লাহ পাক অনেক পরীক্ষা করেছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, আমার বন্ধু ইব্রাহিমরে আমি অনেক পরীক্ষা করেছি, সব পরীক্ষার মধ্যে আমার বন্ধু ইব্রাহিম গোল্ডেন এ প্লাস পেয়েছে। জোরে সরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক বহু পরীক্ষা ওনারে করছে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়া ইযিবতালা ইব্রাহিমা রব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন। আমি অনেক পরীক্ষা করছি ইব্রাহিম রে, ফাআতাম্মাহুন, সব পরীক্ষার মধ্যে ইব্রাহিম গোল্ডেন এ প্লাস। সুবহানাল্লাহ কয় না কে? যার উপরে আর কোনো মার্ক নাই, একদম ফার্স্ট ডিভিশন আছিল, এখন কয় গোল্ডেন এ প্লাস, তাই না? একবারে সবার উপরের মার্ক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফার্স্ট ডিভিশন পাইছে সব পরীক্ষার মধ্যেই। সর্বশেষ পরীক্ষা ওনার ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জবাই করতে কইছে। আল্লাহ পাক বলেন কোরআনুল কারীমের মধ্যে, ফালাম্মা বালাগা মাউস সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পিতা এবং পুত্র একসাথে চলাফেরা করার বয়স যখন হয়েছে, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে মিনায় নিয়ে গেছে। যোহরের নামাজের আগ দিয়াই ঘটনা, মিনার মধ্যে নিয়ে যায়। এবার ডাক দিয়া কয়, ও আমার প্রাণের বেটা, আমি স্বপ্ন দেখছি আল্লাহ পাক তোমারে জবাই করতে বলছেন, আমি তোমারে জবাই করতেছি। ফাংজুর মাজা তার, আমি যে স্বপ্ন দেখলাম এই ব্যাপারে তুমি একটু ভাবো কি করন যায়। ছেলের কাছে পরামর্শ চায়, আমি যে স্বপ্ন দেখলাম তোমার জবাই করতেছি, এখন এই ব্যাপারে তোমার কি মতামত একটু ভাবো। ভাববার কয়, যেমন পিতা এমন ছেলে। দেখবেন কি জবাব দেয় একটু পরে। নবীদের স্বপ্ন ওয়াহি, সুবহানাল্লাহ বলেন। আমাদের স্বপ্ন মিথ্যা হয়, আমাদের স্বপ্ন কি হয়? মিথ্যা হয়। নবীদের স্বপ্ন মিথ্যা হয় না, নবীদের স্বপ্নটাও ওয়াহি।
আমরা স্বপ্ন দেখি অনেক সময় ঘুমের মধ্যে বালুকা বাজারে বৈশা বৈশা বড় হোটেলে পরোটা খাইতেছি, ডাইল দিয়া খুব সুন্দর করিয়া। ফজরের নামাজের সময় ঘুমের থেকে ওইটা দেখে যে পুরা ঘরের মধ্যে তুলা আর তুলা, কয়ে কিরে তুলা খেয়ে বিষয়টা কি, দেখে যে লেপ চাবাইয়া শেষ দিছে। এই কথা ঠিক না বেটি? কিন্তু নবীদের স্বপ্ন মিথ্যা হয় না, নবীদের স্বপ্ন ওয়াহি, জোরে কোন সুবহান। এখন কয় যে বাবা আমি যে স্বপ্ন দেখলাম এই ব্যাপারে তুমি ভাবো কি করন যায়। দেখেন কি জবাব দেয় উনি, ইসমাইল ছোট্ট বাচ্চা। ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দেয়, ইয়া আবাতি, ও আমার প্রাণের আব্বা, ইফআল মা তুমার, আপনারা আল্লাহ পাক যা হুকুম করছে তা আপনি বাস্তবায়ন করুন। জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ। আপনারা আল্লাহ পাক যা হুকুম করেছেন তা আপনি বাস্তবায়ন করেন, অবশ্যই আপনি আমার অতি সত্বর সবরকারীদের মধ্যে থেকে, ধৈর্য ধারণকারীদের মধ্যে থেকে পাবেন। জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ। আপনারা আল্লাহ যা হুকুম দিছে তা বাস্তবায়ন করুন, আমার ধৈর্য ধারণকারীদের মধ্যে থেকে আপনি পাবেন, চিন্তা করেন না আব্বা। জবাই করা শুরু করে দিছে, এটা শেষ পরীক্ষা। আগে তো বহু পরীক্ষা করছেই ইব্রাহিম আলাইহিস সালামরে, অনেক পরীক্ষা করছে ইব্রাহিম আলাইহিস সালামরে, কিন্তু সব পরীক্ষার মধ্যে আল্লাহ নিজেই বলছে ফাআতাম্মাহুন, মানে ইব্রাহিম গোল্ডেন এ প্লাস পাইছে। সুবহানাল্লাহ বলেন। পরীক্ষা সবটির মধ্যে কি পাইছে? Golden A plus. এবার এটার মধ্যে শুরু করে দিছে, জবাই করা শুরু করে দিছে। আল্লাহ পাক ডাক দিছে জিবরাইল, এ জিবরাইল, জিবরাইল কয় লাব্বাইক আল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার বন্ধু ইব্রাহিম রে পরীক্ষা করার জন্য আমি বলেছিলাম ইসমাইল রে জবাই করার জন্য, কিন্তু আমার বন্ধু না, তা তো মানে নাই, সাথে সাথে জবাই করা শুরু করছে। আমার বন্ধু এই পরীক্ষাটার মধ্যে গোল্ডেন এ প্লাস পেয়েছে।
আমার বন্ধুরে আমার চিনা শেষ, তাড়াতাড়ি জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যাও, ওই ইসমাইল রে সরাইয়া আমার বন্ধুর তলোয়ারের নিচে ছুরির নিচে জান্নাতি দুম্বাটা দিয়া দাও, জান্নাতি দুম্বা যেন জবাই হয়, ইসমাইল যেন জবাই না হয়। জোরে সরে কন্যা সুবহানাল্লাহ। সাথে সাথে জিবরাইল গেছে জান্নাতি দুম্বা নিয়ে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সরাই দিয়া জান্নাতি দুম্বা দিয়া দিছে। জান্নাতি দুম্বা যখন জবাই হয়ে গেছে, চোখ খুইলা দেখা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশিতে আত্মহারা। ছুরি ধরার লগে লগে তিনি গোল্ডেন এ প্লাস পাইয়া ফেলাইছে, এখন তার বেজাল নাই, খুশিতে আত্মহারা। আল্লাহ ডাক দিয়া কয়, দোস্ত পরীক্ষা করবার চাইছিলাম, তোমার আসলে জব করার পর নিয়ত না, তুমি গোল্ডেন এ প্লাস পাইছো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশির ছুটে কেঁদে দিলেন, চোখ দা পানি পড়তেছে, খুশির কান্না। আর সাথে সাথে উনি 4 রাকাত নামাজের নিয়ত করে শুকরিয়া তান দাঁড়ায় গেলেন। এটা ছিল যোহরের নামাজ। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যোহরের নামাজ আদায় করেছেন আল্লাহর বন্ধু জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই নামাজটারে আমার আল্লাহ পছন্দ করেছে, খুশি হইয়া উম্মত মুহাম্মাদের জন্য জোহরের এই 4 রাকাত নামাজকে ফরজ করে দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।